শাহজালাল ইয়ামানি মুজাররদি সেই দিন যদি ওনার জায়নামাজ পানির নিচে ডুবে যাইতো, যদি শাহজালাল ইয়ামানি মুজাররদি রাহিমাহুল্লাহর জায়নামাজ যদি পানির নিচে ডুবে যাইতো, আজকের এই সুন্দর বাগান আপনি পেতেন না। তার মানে বোঝা গেল শাহজালাল ইয়ামানির জায়নামাজ কিয়ামত পর্যন্ত বাংলায় ভেসে থাকবে। বুঝেন নাই মনে হয়? বুঝছেন? হ্যাঁ, ইয়াকিন, বিশ্বাস, দৃঢ় ঈমান নিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন। ভাববেন ঈমান চলে গেলে আর ঈমান পাবেন না। বউ চলে গেলে বউ পাবেন, পিতামাতা চলে গেলে ও হাসরের ময়দানেও পিতামাতা পাবেন, কবরে যা দেখা হবে। বন্ধু বান্ধব চলে গেলেও হাসরের ময়দানে কিয়ামতে পাবেন, হাসরের ময়দানে দেখা হবে। কিন্তু ঈমান চলে গেলে কবরে আর হাসরে ঈমান খুঁজে পাওয়া যাবে? এটা একবারে কালবের ভিতরে বদ্ধ করে মজবুত করে ধারণ করতে হবে, মনে রাখবেন। খাজা বাবা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি সেই দিন তিনি আজমির শরীফে দাঁড়াইয়া এক মুষ্টি মাটি নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পানিপথের প্রান্তরে ছুঁড়ে মেরেছিলেন। খাজা বাবা আজমিরির সেই ধুলি যদি পানিপথ প্রান্তরে না ছড়িয়ে পড়তো, তাহলে ভারত উপমহাদেশে আজকে আপনি ইসলাম খুঁজে পেতেন না। কথা বলেন। ইওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। কয়দিন আগে দেখি গজলটা চেঞ্জ করে আরেকজনের নাম লাগাই দিছে। টুপি পরাইলো এদেশে কারা, নাম লাগায় কার? কি একটা আশ্চর্য কায়দা বাইদা। এদেশে মুসলমানদের মাথায় টুপি পরাইছে আউলিয়া একরাম, এদেশে মুসলমানদের জবানে কালেমার বলিয়ে দিয়েছে আউলিয়া একরাম, এদেশে মুসলমানদেরকে কোরআন শিখিয়েছে আউলিয়া একরাম। এটা আউলিয়া একরামের জমিন, এই কথা কন না কেন? এটা ওলিদের জমিন, এটা ওলিদের জমিন। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রু আহা নূর মুহাম্মদ বলি নূর মুহাম্মদ ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ও লা ইলাহা। জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার পারো দিতে জাগান, মরার পারো দিতে জাগান কে পারে জিতে তোমার শান আল্লাহ আল্লাহ আল্লাহ। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান আল্লাহ আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছ তারে লুকাইয়া আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছ তারে লুকাইয়া। পাক সুবহান কে পারে জিতে তোমার শান আল্লাহ আল্লাহ আল্লাহ। জিন্দাকে দিতে পারো জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান তুমি মরার পারো দিতে জাগান কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। এক লক্ষ চব্বিশ হাজার পাহিগাম বারো বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। এক লক্ষ চব্বিশ হাজার পাইগাম্বার বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। সুবহান কে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জাগান কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাত কবর আপনার জন্য বরাদ্দ। আপনি যদি হাজার হাজার বিলিয়ন ট্রিলিয়ন কোটি কোটি টাকার মালিক হন, পৃথিবীর সমস্ত স্বর্ণ আপনার যদি মালিকানায় আসে, পৃথিবীর সমস্ত যদি গহনা এবং রূপা এবং আপনার কি বলে আরো জহরতগুলি হীরা মণিমুক্ত যদি আপনার অধীনে চলে আসে, মাত্র তিন টুকরা কাফনের কাপড় আপনার জন্য বরাদ্দ, এর বেশি এক ইঞ্চিও বেশি পাবেন না।
মাত্র তিন টুকরা বরাদ্দ, তিন টুকরা বরাদ্দ কাপড়, মাত্র সাড়ে তিন হাত জমিন বরাদ্দ। আমার এই দুইটা কথা যদি কেউ বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারেন, তাহলে আজকে তওবা হবে। আল্লাহ জীবনে কারো অর্থ মেরে খাবো না, জীবনে কারো হক মেরে খাবো না, আল্লাহ জীবনে জীবনে কারো রক্ত চুষবো না, আল্লাহ জীবনে কারো অধিকার ক্ষুণ্ণ করব না, জীবনে ভাইয়ের সম্পদ মারব না, জীবনে বোনের হক নষ্ট করব না, জীবনে কখনো মা বাবার হক নষ্ট করব না। শুধু দুইটা কথা বাড়ি নিয়ে যান। এক নাম্বার, আপনি অনেক অর্থের, যত অর্থের মালিক হন, পৃথিবীর মালিক হলো আপনার জন্য মাত্র তিন টুকরা কাফনের কাপড় বরাদ্দ। সারা পৃথিবীর মালিকও যদি আপনি হয়ে যান, সাড়ে তিন হাত জমিন আপনার জন্য বরাদ্দ, এর বেশি কিছুই আপনি পাবেন না। সাহাবী দুইজন সালাবাকে নিয়ে আসলেন। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ফজরের আযান দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো। সমস্ত সাহাবী মসজিদ ভরা, একেবারে জায়গা নাই। হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহু সবার পিছনের কাতারে এসে দাঁড়াইলেন। আল্লাহর নবী কোরআন তেলাওয়াত শুরু করলেন। আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা পড়ার পরে নবীজি সূরা তাকাসুর শুরু করলেন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। ঠিক তখনই হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহু থরথর করে কাঁপতেছিলেন, থরথর করে কেঁপে চিৎকার দিয়ে উঠলেন, আহ! শুধু আহ চিৎকার দিয়ে হযরত সালাবা মসজিদে নবীর মধ্যে পড়ে গেলেন। পরে আর দেরি হলো না, আমার আল্লাহ তার রুহ নিয়ে চলে গেলেন। নামাজরত অবস্থায় কোরআন তেলাওয়াতে আল্লাহর ভয়ে আলহাকুমুত তাকাসুর অর্থ বলে দিয়ে যায়, মানুষ দুনিয়ার পিছে দৌড়াইয়া আমি আল্লাহকে ভুলে যায়, মানুষ দুনিয়ার পিছে দৌড়ে আমি আল্লাহকে ভুলে যায়। হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত, কবর পর্যন্ত, এরপরে আর কোনো সুযোগ নাই। সালাবা ঘুমিয়ে গেলেন মসজিদের মধ্যে, সালাবা ইন্তেকাল করলেন। একসাথে চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা, লা ইলাহা ও লা ইলাহা
তেলের গাড়ি তেলে চলে, গজলটা কন্যা হুজুর।
ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়। কেউ নাই, আমার আব্বা জানি ছিল। ওগো ইয়া নবী আল্লাহ, আমার আব্বা জান চলে গেল, আমার এখন উপায় কি হবে, আমি কি করব? আল্লাহর নবী বললেন, খানসামারে, তোমার বাবা যদি রহমাতুল লিল আলামিন হয় তাহলে কেমন হবে? আল্লাহু আকবার। তোমার বাবা যদি রহমতের নবী হয় তাহলে কেমন হবে? তোমার বোন যদি ফাতেমা হয় তাহলে বলো কেমন হবে? তোমার বাবা যদি নবী হয় তাহলে কেমন হবে? তোমার বোন যদি ফাতেমা হয় তাহলে খানসামা বলো তোমার কেমন হবে? খানসামা হেসে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে বুলন্দ নসিব খানসামার জন্য আর কিছু হতে পারে না। তুমি মোদের আশার আলো, ঠিক কিনা? তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, আমার সালাবার জানাজা নিয়ে যাও। সাহাবী রাসূলগণ হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহুর লাশ সামনে নিয়ে জানাজায় দাঁড়িয়ে গেলেন। বিরাট সাহাবে কেরাম দাঁড়িয়ে গেলেন। তা আল্লাহর নবী জানাজা পড়াইতে যাবেন, কিন্তু আল্লাহ রাসূল পায়ের উপরে আঙ্গুলের উপর ভর দিয়ে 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 আস্তে আস্তে যাচ্ছে। একসাথে কোন আল্লাহু আকবার। হযরত সালাবার জানাজাতে সমস্ত সাহাবীরা দাঁড়ানো, নবীজি জানাজা পড়াইতে যাবেন, পা মুবারকের উপরে ভর দিয়ে দিয়ে আল্লাহর নবী যাচ্ছেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে দিয়ে, আমাদের দেশে কাদা হইলে যেমন আমরা পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে দিয়ে আস্তে আস্তে দেখে দেখে যাই, আল্লাহর হাবিব ওইভাবে দেখে দেখে যাচ্ছেন। সাহাবীরা বললেন, হুজুর এরকম কখন আপনি হাঁটেন না, আজকে কেন এরকম হাঁটেন? বলে, সাহাবীরা রে, আমার সালাবার জানাজায় আল্লাহর আসমান থেকে এত ফেরেশতা আল্লাহ পাঠাইছে। আল্লাহু আকবার।
আমার সালাবার জানাজায় আল্লাহর আসমান থেকে এত ফেরেশতা পাঠিয়েছে, সাহাবীরা পা রাখার মতো কোনো জায়গা আমি পাচ্ছি না, সেই জন্যে আমি ধীরে ধীরে বুঝে বুঝে পা রাখতেছি যাতে ফেরেশতাদের পায়ের উপরে পা পড়ে না যায়। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। তার মানে বোঝা গেল আশিক রাসূল, গোলামে রাসূল, নবীর গোলাম যারা, আশিক রাসূল যারা, আল্লাহর ওলি যারা, তাদের জানাজায় অসংখ্য ফেরেশতারা হাজির হয়। কথা কন না কেন, ঠিক কিনা? তাহলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে আসি না নাই? না না, হাত উঁচা করে বলেন আসি না নাই? সুন্নি মুসলমান হয়ে বাঁচতে চাই কি চাই না? সুন্নিয়ত আমাদের ঈমান, সুন্নিয়ত আমাদের কি? জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? রসুল আমাদের কি? আমাদের জীবন যাবে, ঈমান যাবে, জীবন যাবে, ঈমান যাবে।
তাকবীর, নারে তাকবীর।